আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনারা ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ব্র্যাক ব্যাংকের কার্ড অ্যাক্টিভেট করবেন। আপনি যদি ব্র্যাক ব্যাংকের নতুন অ্যাকাউন্ট করে থাকেন এবং নতুন অ্যাকাউন্ট করার পর যদি আপনি ভিসা কার্ড বা মাস্টার কার্ড, এটিএম কার্ড পেয়ে থাকেন, সেটা আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন, কিভাবে পিন সেট করবেন, সেই নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন চাইলে দেখে আসতে পারেন। তো আজকে আমি দেখাবো ভিডিওতে কিভাবে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন দেশ অথবা প্রবাস থেকে ঘরে বসে মোবাইল দিয়ে। তো গাইস, শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। গাইস, আমরা কিন্তু বাংলাদেশের ব্যাংকিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো গাইস, সেই আপডেটগুলো পেতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করি। প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ব্র্যাক ব্যাংক আস্থা লিখে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্র্যাক ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি, ব্র্যাক ব্যাংক আস্থা অ্যাপ, সেটি আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু মোবাইলের মধ্যে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে আপনি ক্লিক করে দিচ্ছি। প্রথমবার গাইস ওপেন করার পরে কিন্তু আপনার কাছে অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে, অবশ্যই আপনি এগুলো দিয়ে দিবেন। তো গাইস, এরপর চলে আসবেন এই পেজে। এখান থেকে আপনি এটাকে ইংলিশ করতে পারবেন, বাংলা করতে পারবেন। তো আমি এখান থেকে বাংলা এটা রাখছি। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ করুন, এই অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস, এরপর আপনি দেখতে পাবেন এখানে শর্তাবলী। তো এখানে আপনি এটাকে টিক মার্ক দিয়ে দিবেন, টিক মার্ক দিয়ে তার পরবর্তী পেজে ক্লিক করে দিবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি রেজিস্ট্রেশন করার জন্য ডেবিট কার্ড থেকে করতে পারবেন, ক্রেডিট কার্ড থেকে করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়েও আপনি করতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারে টিক মার্ক দিয়ে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। এখানে আপনি উপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি যদি 13 সংখ্যা বা 16 সংখ্যা যেই নাম্বারটি হোক না কেন এখানে আপনি দিয়ে দিবেন এবং তার নিচে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে যাচাই করুন অপশনে ক্লিক করে দেবেন। তো গাইস, এরপরে চলে আসবেন এই পেজে। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি কিভাবে নিতে যাচ্ছেন, SMS এর মাধ্যমে না ইমেলের মাধ্যমে। তো এখান থেকে আপনি SMS রাখবেন। তো আমি এখান থেকে SMS রাখছি, আপনি চাইলে ইমেল রাখতে পারেন। পরবর্তী অপশন ক্লিক করে দিচ্ছি।
তো গাইস, আমার মোবাইলের মধ্যে ওটিপি আসছে, আমি সেই ওটিপি এখান দিয়ে যাচাই করার অপশনে ক্লিক করে দেব। তো গাইস, এরপর দেখতে পাবেন আপনার সফলভাবে আপনার অ্যাকাউন্ট সফলভাবে ভ্যালিডেট করা হয়েছে। আমার এখানে রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে। তো আমাকে এখানে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করব। তো গাইস, আমি এখানে ইউজার পাসওয়ার্ড সেট করার জন্য এখানে আমি ক্লিক করে দেব। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ইউজার, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পরে কিছু নাম্বার দিবেন। আর নাম্বারটা যদি না নেয় এখান থেকে আপনি নাম্বারটা চেঞ্জ করে দিতে পারেন। প্রথমে আপনি নাম দিবেন, সাথে 3-4টা নাম্বার দিয়ে দিবেন, 4টা নাম্বার দিবেন, 5টা নাম্বার দিবেন। যদি নাম্বার না নেয় আপনি এটা ঘুরিয়ে ফিরিয়ে দিবেন, চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনাকে 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে, কমসে কম 8 সংখ্যার। পাসওয়ার্ডটা কীভাবে দিবেন? প্রথমে বড় অক্ষর, তারপরে ছোট অক্ষর, তারপর বড় অক্ষর, তারপর ছোট অক্ষর, তারপরে নাম্বার, অ্যাট the rate এসব দিয়ে সাজিয়ে দিবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন, নিচে সেম ওই পাসওয়ার্ডটা দিবেন। আমি ডেমো আকারে দেখে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে পাসওয়ার্ড দিতে পারেন, এভাবে সাজিয়ে অন্য কোনো পাসওয়ার্ড সেট করতে পারেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে আপনি এখানে জমা দিন অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল আমার ইউজারটা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। আমার কিন্তু এখানে আমার ইউজার পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে। তো আমি এখানে লগ ইন ক্লিক করে দেবো। লগ ইন ক্লিক করার পরে চলে আসবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে আমার সেই যে ইউজারটা তৈরি করেছি আমার সেই ইউজারটা এখানে দিতে হবে, এবং নিচে যে আমি পাসওয়ার্ডটা তৈরি করেছিলাম 8 সংখ্যার, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে লগ ইন ক্লিক করে দেবো। তো গাইস, এরপরে দেখতে পাবেন এখানে রেফারেন্স কোড, এখানে এটা আপনার অপশন দিতে পারেন না দিতে পারেন, এটা কোনো বেনিফিট নাই। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন তাদের টার্মস এন্ড কন্ডিশন, এখানে টিক মার্ক দিয়ে I agree confirm অপশনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি চলে আসবেন ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের ড্যাশবোর্ডে ইন্টারফেস। এটা হচ্ছে ড্যাশবোর্ড ইন্টারফেস, এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে ব্যালেন্স 0, এখানে কোনো টাকা নেই এখন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ টু ভিউ কার্ড, এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনি একটা ভার্চুয়াল কার্ড পাবেন। সেই কার্ডটি কিন্তু বর্তমানে এখন পাবেন না, 2 থেকে 3 দিন পরেই কার্ডটা পাবেন। যেহেতু এখন কার্ডটা এখনো অ্যাক্টিভ হয়নি, আমি যেহেতু এখন এটা রেজিস্ট্রেশন করেছি, সেক্ষেত্রে 2 থেকে 3 দিন ওয়ার্কিং ডে পরে এটা অ্যাক্টিভ আসবে। এখানে আমি যদি এখানে ক্লিক করি, এটাকে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এখানে your virtual debit card is under processing. এটাকে আসতে সময় লাগবে 2 থেকে 3 দিন, এরকম সময় লাগে। তো গাইস, আপনার মোবাইলে কার্ড চলে আসে, যে কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করবেন সেই কার্ড নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি কিন্তু চাইলে সেই ভিডিও দেখতে পারেন। তো গাইস, ব্র্যাক ব্যাংক আস্থা অ্যাপে দিয়ে কীভাবে ফান্ড ট্রান্সফার করবেন, কীভাবে বিকাশ নগদে টাকা ট্রান্সফার করবেন, এ নিয়ে আমি সামনে ভিডিও দিব। অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ভিডিও দেখে যদি গাইস আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।